এনডিএ নেতারা যোগাযোগ রাখছে এমনটাই দাবি হঠাৎ বিস্ফোরক রাহুল গান্ধী। সব মিলিয়ে আবারও নজর থাকবে ইতিমধ্যে সরকার ভাঙন খেলা করার স্বপ্নে। বিস্তারিত জানিয়ে দিব, সঙ্গে থাকুন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বোতামটি বাজিয়ে দিন। এনডিএ নেতারা কংগ্রেসের সঙ্গে যোগাযোগ রাখছে দাবি করেছে রাহুল গান্ধী। একটি বিদেশি সংবাদপত্রকে দেওয়া সাক্ষাৎকারে কংগ্রেসের প্রাক্তন সাথী দাবি করে ছোটখাটো গণ্ডগোল হলে এই সরকার পড়ে যেতে পারে। স্প্রে একটি শরিক দলকে সরকার মুখ ফিরিয়ে নিতে পারে। তার দাবি, মোদী শিবিরের মধ্যে এই প্রবল অসন্তোষ রয়েছে। এবার লোকসভা নির্বাচনে বিজেপি একক সংখ্যাগরিষ্ঠতা পায়নি। চন্দ্রবাবু নাইডু, নীতিশ কুমারের মতো শরিকদের উপর নির্ভর করে সরকার গঠন করেছে। সেই জোট ভাঙতে ইন্ডিয়া জোটের তরফ থেকে নীতিশ কুমারকে প্রধানমন্ত্রীর প্রস্তাব দেওয়া হয়েছে বলে নীতিশের দল জেডিইউ দাবি করেছে। এবার রাহুল গান্ধী এনডিএ নেতা আমাদের সঙ্গে যোগাযোগ রাখছে ফের একবার দাবি করে বিজেপিকে মনে করিয়ে দিল। এইসব বলে রাহুল আসলে এনডিএর মধ্যে অবিশ্বাসের আবহ তৈরি করতে চাইছে, কারণ কেন্দ্রীয় মন্ত্রিসভা আপাতত শপথ নিলে শরিকি জোট পুরো কাটেনি এখনও বর্তমান। রাহুল গান্ধী এক সাক্ষাৎকারে বলে, এবার লোকসভার নির্বাচনে বড় রকম ইতিমধ্যে পালাবদলের ঘটে গিয়েছে। নরেন্দ্র মোদী সম্পর্কে যে ধ্যান ধারণা ভাবমূর্তি তৈরি করা হয়েছে তা ইতিমধ্যে নষ্ট হয়ে গিয়েছে। ঘৃণা বিদ্বেষ ছড়িয়ে ফয়দা লোটার চেষ্টা করে মানুষ প্রত্যাখ্যান করেছে। যে দল গত দশ বছর ধরে অযোধ্যায় কথা বলে এসেছে, সেই অযোধ্যাতে এবার বিজেপি হেরে গিয়েছে। লোকসভায় বিরোধীদের শক্তি বাড়লে রাহুল গান্ধী বিরোধী দলনেতা পদে বসবে কিনা তা এখনও স্পষ্ট করেনি। তিনি সংগঠনে মন দিতে বেশি আগ্রহী বর্তমান, কিন্তু দল চাইছে তিনি বিরোধী দলনেতা হিসেবে হোক। আগামী সোমবার থেকে মল্লিকার্জুন খাড়গে চলতি বছর ইতিমধ্যে ভোটমুখী চার রাজ্য। রাহুল গান্ধীকে মহারাষ্ট্র, ঝাড়খণ্ড, হরিয়ানা, জম্মু কাশ্মীর নেতাদের সঙ্গে নির্বাচনী আলোচনায় বসতে পারে। চলতি সপ্তাহে কংগ্রেস ইতিমধ্যে বড় চমক দিতে পারে। বিজেপি শাসিত রাজ্য সংখ্যালঘু হয়ে পড়তে পারে হরিয়ানায়, এমনটাই অবস্থান। বুধবার রাহুলের জন্মদিন। লোকসভা ভোটে কংগ্রেসের ফল ইতিমধ্যে তুলনায় ভালো হয়েছে। দলের কর্মীর তরফ থেকে উৎসব চলছে বর্তমান, কিন্তু রাহুল গান্ধী এ নিয়ে ইতিমধ্যে বার্তা হঠাৎ।